দীর্ঘ ২৭ বছরের অপেক্ষার অবসান, দিল্লি বিধানসভা দখল করল বিজেপি। অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আপকে হারিয়ে বিপুল ভোটে জয়ী হল বিজেপি। স্বাভাবিকভাবেই এবার দিল্লিতে বিজেপির ডবল ইঞ্জিন সরকার। আর তারপরেই দেশ তথা রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে খানাকুলেও আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠলেন বিজেপি নেতাকর্মীরা। মধ্যারঙ্গ দলীয় কার্যালয়ে এদিন গেরুয়া আবিরে উৎসব পালন করেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ সহ দলের বিভিন্ন স্তরের কার্যকর্তাগণ। এখন দেখুন সেই দৃশ্য, আর বিধায়ক কি জানালেন শুনুন।
बोलो भारत माता के, बोलो भारत माता के। बीजेपी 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 जिंदाबाद, बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, অমিত শাহ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, সুশান্ত জিন্দাবাদ, সুশান্ত দাস জিন্দাবাদ।
দেখুন, এই জয় দিল্লিবাসীর জয়, এই জয় ভারতবাসীর জয়। ভারতের রাজধানী দিল্লি, সেই দিল্লির বুকে ভারতীয় জনতা পার্টি আজকে পদ্ম ফুটিয়েছে সেই কারণে যে জনগণের সেবা করার জন্য। এর আগেও আপনারা দেখেছেন, এই যে আপ পার্টি, কেজরিওয়ালের নেতৃত্বে এই পার্টি 10 বছর ক্ষমতায় ছিল, কিন্তু এরা মানুষকে ভুল বুঝিয়ে গিয়েছে, দিল্লির উন্নয়ন স্তব্ধ করে দিয়েছিল, শুধু ভাঁওতাবাজি রাজনীতি করেছে। সেই ভাঁওতাবাজি রাজনীতিকে মানুষ দূরে সরিয়ে দিয়েছে। আর সেই সঙ্গে মোদিজির নেতৃত্বে সুশাসন ওখানে প্রতিষ্ঠা হবে, সেটা কিন্তু ওই এলাকার মানুষ করে দেখিয়েছে। তাই দিল্লিবাসীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাই সকল ভারতবাসীকে ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেওয়ার জন্য।
জিতলো কারা? বিজেপি আবার কারা? ভারত মাতা কি জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! দেখে যা বিজেপির ক্ষমতা, I Congress দেখে যা বিজেপির ক্ষমতা। ভারত মাতা কি নরেন্দ্র মোদী জিন্দাবাদ! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! অমিত শাহ জিন্দাবাদ! জেপি নাড্ডা জিন্দাবাদ! ভারত মাতা কি জয়! শ্রীরাম!
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।